গত 28শে এপ্রিল পুরো কানাডায় যখন নির্বাচনী জোয়ার বইছে, সারা দেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে লাইন ধরে ধরে ভোট দিচ্ছে, তখন আরও একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে পুরো কানাডা জুড়ে। সে নির্বাচনে অ্যাডাল্ট ভোটাররা ভোট দেননি, সে নির্বাচনে ভোট দিয়েছেন কানাডার 6000 শিক্ষা প্রতিষ্ঠানের এলিমেন্টারি, হাই স্কুল এবং ইন্টারমিডিয়েট স্কুলের স্টুডেন্টরা। সারা দেশের 6000 স্কুলের 9,25,000 শিক্ষার্থী ভোট দিয়েছেন। দর্শক, সেই নির্বাচনেও কিন্তু প্রতিদ্বন্দ্বী ছিল Conservative Party, Liberal Party, NDP, অর্থাৎ জাতীয় রাজনীতিতে যেসব রাজনৈতিক দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করেছে, জাতীয় নির্বাচনে যেসব রাজনৈতিক দলের প্রার্থীরা প্রার্থী হয়েছে, ঠিক সেই নির্বাচনেও তারাই প্রার্থী। 28শে এপ্রিলের নির্বাচনে আমরা জানি যে লিবারেল পার্টির মার্ক কার্নি 169টি আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছেন। তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি, এবং কনজারভেটিভ পার্টি 144টি আসন পেয়ে বিরোধী দলের আসনে গিয়েছে। কিন্তু স্টুডেন্টদের ভোটে চিন্তা করুন তো, একটু ভেবে দেখুন তো কী হয়েছে। স্টুডেন্টদের ভোটে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ। অর্থাৎ আমাদের বাস্তব জীবনে ন্যাশনাল নির্বাচনে যেখানে মার্ক কার্নি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, লিবারেল পার্টি ক্ষমতাসীন হয়েছে, আমাদের সন্তানদের কাছে স্কুল কলেজের স্কুলের হাই স্কুল এবং এলিমেন্টারি স্কুলের শিক্ষার্থীদের কাছে মার্ক কার্নি নয়, তাদের কাছে গ্রহণযোগ্য নেতা হচ্ছেন কনজারভেটিভ পার্টি। তবে একটি জায়গায় মিল আছে, অ্যাডাল্ট ভোটাররাও এবার সিদ্ধান্ত দিয়েছেন যে একটি মাইনরিটি গভর্নমেন্ট হবে এবং কাছাকাছি আসন নিয়ে সরকারি দল, বিরোধী দল সংসদে ভূমিকা রাখবে। স্টুডেন্টদের ভোটেও ঠিক তাই হয়েছে। আমি আগে একটু স্টুডেন্টদের ভোটের ফলাফল, দুটি ভোটেরই ফলাফল আপনাদের সঙ্গে একটু সামনে একটু তুলে ধরি, তারপরে আমি স্টুডেন্টদের ভোটের বিষয়টি একটু আলাদা করে একটু বিস্তারিত ব্যাখ্যা করব। আমরা জানি যে আমাদের ন্যাশনাল নির্বাচনে লিবারেল পার্টির মার্ক কার্নি 169টি আসন, লিবারেল পার্টি 169টি আসনে বিজয়ী হয়েছে, যেখানে 343টি আসনের মধ্যে 172টি আসনের দরকার ছিল মেজরিটি নিয়ে সরকার গঠন করার জন্যে। অপরদিকে স্টুডেন্টদের নির্বাচনে কনজারভেটিভ পার্টি 162টি আসন পেয়েছে, সো 169 এবং সেখানে হচ্ছে 162, এবং পিয়েরে পলিয়েভ সেখানে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। অ্যাডাল্টদের ভোটে, যেটি বাস্তব ভোটে, কনজারভেটিভ পার্টি পেয়েছে 144 সিট, কিন্তু স্টুডেন্টদের ভোটে লিবারেল পার্টি দ্বিতীয় স্থানে রয়েছে 149 ভোট পেয়ে। স্টুডেন্টদের ভোটে এনডিপি মানে পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস ধরে রাখতে পেরেছে, যেখানে 12টি আসনে বিজয়ী হতে হয় পলিটিক্যাল পার্টির আসন ধরে রাখার জন্য। স্টুডেন্টদের ভোটে সেখানে তারা 13টি আসন পেয়েছে, কিন্তু বাস্তবের ভোটে তারা পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস হারিয়েছে, 7টি মাত্র আসনে নির্বাচিত হয়েছে। মজার ব্যাপার হচ্ছে বাস্তবের ভোটে জাগমিত সিং, এনডিপির নেতা, তিনি তার নিজের আসনে পরাজিত হয়েছেন, তিনি তার নিজের আসনটি হারিয়েছেন। স্টুডেন্টদের ভোটেও জাগমিত সিং তার আসনটি হারিয়েছেন। দর্শক, খেয়াল করবেন যে ঠিক যে টোটাল সেন্টিমেন্টটা, মানে দুটি দল মিলেমিশে আলাপ আলোচনা করে রাষ্ট্র পরিচালনা করবে, ঠিক এইরকম সেন্টিমেন্ট আমাদের মানে অ্যাডাল্টদের মধ্যে যেরকম আছে, স্টুডেন্টদের মধ্যেও ঠিক একই সেন্টিমেন্ট কাজ করেছে। কিন্তু শুধু কার হাতে স্টিয়ারিং থাকবে রাষ্ট্রের, সেই জায়গায় স্টুডেন্টরা ভিন্ন মতামত দিয়েছে। তাদের কাছে পিয়েরে পলিয়েভ এবং কনজারভেটিভ পার্টি হচ্ছে অধিক গ্রহণযোগ্য। দর্শক, আমি স্টুডেন্টদের ভোটের ব্যাপারটা একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। স্টুডেন্টদের ভোটে প্রতি বছরই যখনই কোনো জাতীয় নির্বাচন হয়, ঠিক একই সময়ে স্কুলগুলোতে প্যারালাল আলাদা একটি নির্বাচন হয়। সে নির্বাচনটি হয় আসলে স্টুডেন্টদেরকে এদেশের ভোটিং সিস্টেম সম্পর্কে তাদেরকে যাতে হাতে কলমে জ্ঞান দেওয়ার জন্য কিভাবে ভোট দিতে হয়, কিভাবে ক্যাম্পেইন করতে হয়, কিভাবে নির্বাচনী প্রচার পরিচালনা করতে হয়। ফলে পুরো স্কুলগুলোতে 6000 স্কুলে হয়েছে, সেখানে প্রত্যেক দলের প্রার্থী হয়েছেন, তারা ক্লাসে ক্লাসে গিয়ে তার দলের আদর্শ, উদ্দেশ্য, নির্বাচনী কমিটমেন্ট সেগুলো তারা বক্তৃতা করে তারা পরিচালনা তুলে ধরেছেন। কেউ কনজারভেটিভ পার্টির হয়ে, কেউ লিবারেল পার্টির হয়ে, কেউ এনডিপির হয়ে, সেইভাবে তারা মানে কোন পার্টির কী প্ল্যাটফর্ম, কোন পার্টির কী আদর্শ উদ্দেশ্য, সেগুলো স্টুডেন্টরা রিসার্চ করেছে, রিসার্চ পেপার তৈরি করেছে, করে করে ছাত্রদের কাছে তারা, শিক্ষার্থীদের কাছে তারা উপস্থাপন করেছে, ভোটার আকৃষ্ট করার চেষ্টা করেছে। আবার স্কুলগুলোতে সেখানে ভোট কেন্দ্র হয়েছে, সেখানে প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার সব হয়েছে যারা ভোট গ্রহণ করেছেন। ফলে একটি নির্বাচন পরিচালনা, ইলেকশন, পলিটিক্যাল পার্টির ক্যাম্পেইন পরিচালনা, প্রার্থী হিসাবে কিভাবে কাজ করতে হয়, পুরো বিষয়টির একটি হাতে কলমে এরকম একটি এক্সপিরিয়েন্স গ্যাদার করে স্টুডেন্টরা। এটি প্রতিটি জাতীয় নির্বাচনের সময় হয় এবং ঠিক একইভাবে একই সময়ে সেই ফলাফলটি প্রকাশ করা হয়। এবারও তাই হয়েছে। এবার 6000 স্কুলের 9,25,000 শিক্ষার্থীর ভোটে পিয়েরে পলিয়েভ প্রধানমন্ত্রী হিসাবে ম্যান্ডেট পেয়েছেন শিক্ষার্থীদের 162টি আসন পেয়ে, আর লিবারেল পার্টি 149টি আসন পেয়ে বিরোধী দলে থেকেছে। যদিও বাস্তবের নির্বাচনে লিবারেল পার্টি সরকার গঠন করতে যাচ্ছে এবং পিয়েরে পলিয়েভের কনজারভেটিভ পার্টি সেখানে বিরোধী দল হয়েছে। দর্শক, এবার যদি আমরা একটু বাস্তবের দিকে আমরা একটু তাকাই, বাস্তবেও কিন্তু তরুণদের সমর্থন এবার বিপুল সংখ্যক তরুণরা লিবারেল পার্টির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে কনজারভেটিভ পার্টির পেছনে তারা একত্রিত হয়েছিল। 2015 সালে যখন জাস্টিন ট্রুডো প্রথমবারের মতো নির্বাচন করেন, সেই সময় পুরো কানাডার তরুণ সমাজ জাস্টিন ট্রুডোর পেছনে এসে দাঁড়িয়েছিল। তারা জাস্টিন ট্রুডোকে ভোট দিয়েছিল, জাস্টিন ট্রুডোকে কেন্দ্র করে তরুণরা স্বপ্ন দেখেছিল। কিন্তু টানা 3 টার্ম সরকার পরিচালনার পর সেই তরুণদের সমর্থন একেবারেই হারিয়ে ফেলেছে, একেবারেই হারিয়ে ফেলে লিবারেল পার্টি। নেতৃত্ব পরিবর্তনের পর অনেক ভোটার, অনেক সমর্থন তারা আবার ফিরে পেলেও তরুণদের, মানে 18 থেকে 34 বছর এই বয়সীদের সমর্থন আর লিবারেল পার্টি ফিরে পায়নি বা তাদেরকে আকৃষ্ট করতে পারেনি। ঠিক ইলেকশনের আগে আগে যেই জনমত জরিপটি, মানে 25শে এপ্রিলের যে জনমত জরিপ ছিল, সেই জনমত জরিপে দেখা গেছে 18 থেকে 34 বছর বয়সী ভোটারদের 44% হচ্ছে কনজারভেটিভ পার্টিকে ভোট দিতে চেয়েছে তাদের সমর্থন, আর লিবারেল পার্টির সমর্থনে ছিল 31.2%। শেষ পর্যন্ত তরুণদেরই একটি বড় অংশ কনজারভেটিভ পার্টিকে ভোট দিয়েছে এবং কনজারভেটিভ পার্টি এবার যে একেবারে কঠিন সমর মানে ফাইটে চলে, রেসে চলে এসেছে, সেটির কারণও তাদের পিছনে তরুণদের সমর্থন। লিবারেল পার্টির সমর্থনের দিকে মোস্টলি 55 বা 50 ঊর্ধ্ব যারা, 50 ঊর্ধ্ব ভোটাররা, ইমিগ্রেন্টরা তা লিবারেল পার্টিকে বেছে নিয়েছে বা লিবারেল পার্টির উপরে তাদের আস্থা রেখেছে। কিন্তু তরুণদের আস্থা বা সমর্থন লিবারেল পার্টি সেই অর্থে তেমন একটা পায়নি। কেন পায়নি? তার প্রধান কারণ যেই বিষয়গুলো বিভিন্ন জনমত জরিপে বেরিয়ে এসেছে, তরুণদের মধ্যে তাদের আশঙ্কা হচ্ছে হাউজিং নিয়ে, অ্যাফোর্ডেবিলিটি নিয়ে। পুরো দেশে, টরন্টোতে তো বটেই, পুরো দেশে, পুরো কানাডায় অপরাধ প্রবণতা বেড়ে গেছে, কস্ট অফ লিভিং, এইসব নিয়ে তরুণদের মধ্যে উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে এবং তারা মনে করেছে যে লিবারেল পার্টি এই বিষয়গুলো প্রপারলি অ্যাড্রেস করেনি, কিংবা মার্ক কার্নি এসেও এগুলো যে প্রপারলি অ্যাড্রেস করতে পারবে সেই আস্থাটা তারা রাখতে পারেনি। যারা মনে করেছে যে ইকোনমি, যারা মনে করেছে যে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার জন্যই একজন প্রধানমন্ত্রী দরকার, তারা মার্ক কার্নির পেছনে এসে দাঁড়িয়েছেন। কিন্তু এর বাইরে যারা নিজেদের জীবনযাত্রা, নিজেদের ভবিষ্যতের চিন্তা করেছেন, বিশেষ করে তরুণরা, তারা মার্ক কার্নির উপর আস্থা রাখতে পারেননি। এই বাস্তবতা মার্ক কার্নি, লিবারেল পার্টি তারা অনুধাবন করতে পেরেছেন কিনা জানি না, বা এখন অনুধাবন করবেন কিনা, ভবিষ্যতে তারা কিভাবে এই গ্রুপটাকে তাদের পক্ষে টানার চেষ্টা করবেন, সেটি একটি বড় প্রশ্ন হয়ে থাকলো।
দর্শক, শেষ করবার আগে একটু আগামী দিনের পরিস্থিতিগুলো কি হবে সেই জায়গাটা একটু আলোকপাত করে আমি সেগুলো নিয়ে আলাদা ভিডিওতে আলোচনা করব। আমরা জানি যে 169 আসন নিয়ে মার্ক কার্নি মাইনরিটি গভর্নমেন্ট গঠন করতে যাচ্ছেন। তাকে খুব শিগগিরই ক্যাবিনেট, নতুন মন্ত্রিসভা গঠন করতে হবে। বর্তমানে যে 24 জনের মন্ত্রিসভা আছে, নতুন মন্ত্রিসভায় তিনি আরও কিছু বাড়াবেন, 30 জন হবে বলে শোনা যাচ্ছে। তারপরে পার্লামেন্ট যখন বসবে সেই সময় তাকে একটা থ্রোন স্পিচ দিতে হবে এবং তার থ্রোন স্পিচে অবশ্যই majority of the members of the পার্লামেন্টের সমর্থন তার লাগবে। তার মানে তাকে আরও 3টি সমর্থন আদায় করতে হবে। সেই 3টি সমর্থন তিনি কোত্থেকে পাবেন সেটি নিয়ে নানা কথাবার্তা হচ্ছে, আমি সেগুলো নিয়ে আলাদা আলোচনা করব। শেষ করবার আগে যেহেতু আজকে কনজারভেটিভ পার্টির বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সেখানে একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী মঙ্গলবার কনজারভেটিভ পার্টি তার যে পার্লামেন্টারি কমিটি তারা বৈঠক ডেকেছে। যতটুকু জানা গেছে বৈঠকের এজেন্ডা হচ্ছে তারা নতুন নেতা নির্বাচন করতে চান, একটা অন্তর্বর্তীকালীন একজন নেতা তারা নির্বাচন করতে চান। পিয়েরে পলিয়েভ তার নিজের আসনে হেরে যাওয়ার পর, তার দল হেরে যাওয়ার পর তিনি যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি বলেছিলেন যে তিনি দলের নেতা হিসেবে থাকতে চান। তাকে নেতা হিসেবে রাখার পক্ষে সমর্থন অনেকের আছে, কিন্তু আবার অনেকে আছে যে তিনি যেহেতু এমপি হননি তাহলে তিনি কেন থাকবেন। এই বিষয়গুলো নিয়ে একটা ফয়সালা করার জন্যেই মঙ্গলবারের সে বৈঠক ডাকা হয়েছে। এই বৈঠকে পিয়েরে পলিয়েভ টিকবেন কি টিকবেন না সেটি নির্ধারিত হবে। আমি এই বিষয়গুলো নিয়ে আরও নিয়মকানুনগুলো নিয়ে জাগমিত সিংকে নিয়ে আলাদা ভিডিওতে আলোচনা করব। আজ এই আলোচনাটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।